আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? দীর্ঘ এক বছরের একটা লম্বা জার্নি বরবাদ সিনেমাটার পেছনে, সিনেমায় নতুন একজন পরিচালকের জার্নি, মেহেদী হাসান হৃদয়ের কথা বলতেছিলাম। তো সেই Mehedi Hasan hridoy নতুন একজন পরিচালক হিসেবে গত এক বছরে শাকিব খানের সাথে দিনের পর দিন কাজ করেছেন। সিনেমা সম্পর্কিত বিভিন্ন কারণবশত শাকিব খানের সান্নিধ্যে এসেছেন, একদম ক্লোজ যেটাকে বলে, একদম ভাই ব্রাদার হিসেবে কিন্তু তারা কিন্তু একসাথে পথ হেঁটেছেন গত একটা বছর। এক বছরে মাত্র একটা পিকচার আপলোড করেছেন, তাও সেটা রিসেন্টলি শাকিব খানের সাথে। একজন নতুন হিসেবে মেহেদী হাসান হৃদয়ের জায়গায় অন্য কোনো পরিচালক থাকলে তিনি কি করতেন সেটা আমার জানা নাই, কিন্তু Mehedi Hasan hridoy যেই প্রফেশনালিজমটা দেখাইছে তার সিকি ভাগও কিন্তু অনেক পরিচালক দেখাইতে পারে নাই ইতিপূর্বে। তো এখন বর্তমানে যেই টপিকটা আসলে দেখা যাচ্ছে যে আলোচনা হচ্ছে, Mehedi Hasan hridoy ভাইও দেখলাম যে গতকাল রাত্রে লাইভ করলো, লাইভে কথা বললেন। এছাড়া অনেকেই অনেক পেজে লেখালেখি করতেছে ব্যাপারটা নিয়ে যে কামিং সুন, এখনো কেন আসতেছে না, কত ধরনের কথা, পরিচালককে ব্লেম করতেছে। অন্য আরেকজন পরিচালক যে নাকি সমালোচিত, সেই সমালোচিত পরিচালকের সাথেই না আমাদের এই নতুন পরিচালক মেহেদী হাসান হৃদয়কে একদম সামিল করে ফেলতেছে। তো এই ব্যাপারগুলো আসলে কেন হচ্ছে? এই ধরনের সিচুয়েশনটা আসলে Mehedi Hasan hridoy ডিজার্ভ করে কিনা? আসলে আমাদের ভুলটা কোথায়? আমরা যারা এই ধরনের কথা বলতেছি বা একটা পক্ষ শুরুটা করেছে, আমরাও তার তালে তালে নাচতেছি, এই ব্যাপারটা আসলে কতটা উচিত না? সমালোচনাটা যদি Mehedi Hasan hridoy ডিজার্ভ করেন তাহলে আমিও করব, আমি বলতেছি আমিও করব, কিন্তু উনি কি আসলেই ডিজার্ভ করেন সমালোচনা? সেটা তো আগে দেখতে হবে। আমি চুপচাপ ছিলাম, আমি দেখলাম সবার ভিডিওগুলো দেখলাম। আমি কোনো ভিডিওতে এইটা দেখলাম না যে কেউ আসলে উল্লেখ করলো যে প্রমোশনটা, একটা সিনেমার পোস্টার আসবে, গান আসবে, টিজার আসবে নাকি ট্রেলার আসবে, সেই ব্যাপারটা আসলে ডিসাইড হয় কোন জায়গা থেকে? আমরা কেন এই মেহেদী হাসান হৃদয়কে ব্লেম করতেছি? ব্লেম করার জায়গাটা আসলে আছে কিনা? আসলে তো জায়গাই নাই। দেখেন, ইতিপূর্বে হিমেল আশরাফ বলেন, অনন্য মামুন বলেন, এদেরকে আমরা ব্লেম করছি। ব্লেম করার কারণ আছে। কারণটা হচ্ছে তারা নিজের মুখে ঘোষণাটা দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আগামী অমুক তারিখে এইটা আসবে, আগামী তমুক দিন এইটা আসবে। কিন্তু আপনারা আমাকে বলেন, কমেন্ট বক্সে লিখেন যে Mehedi Hasan hridoy কোথায় কোন ইন্টারভিউতে এইভাবে বলছে যে আগামী অমুক তারিখে এইটা আসবে, তমুক দিন এইটা আসবে?
বলছে কোনো জায়গায় না। আমি অন্তত একজন দর্শক হিসেবে দেখি নাই, সিনেমা নিয়ে কথা বলি সেই হিসেবেও অনেক কিছুই ঘাটাঘাটি করি, কখনো দেখি নাই। ইভেন গত দুদিন আগে আমি Mehedi Hasan Hridoy ভাইয়ের একদম কাছাকাছি গিয়েছিলাম, একসাথে বসে অনেক কথা বলছি ঘন্টার পর ঘন্টা। সেখানে অনেক বের করার চেষ্টা করছি যে কেমনে ভাই কি করলেন, গোপন কথাগুলা সামনে নিয়ে আসার চেষ্টা করছি। সেখানেও তিনি সিনেমার স্বার্থে অনেক কিছুই বলেন নাই, বলতে চান নাই। এবং তিনি এটা বলেছেন যে আমাদের একটা প্ল্যান আছে, কিন্তু সেই প্ল্যানটা কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠানের, আমি কিন্তু এই সিনেমার পরিচালক। এখন আমি একজন পরিচালক হয়ে আমি যদি এত বেশি কথা বলি, অথবা আমি যদি তোমাকে একটা কথা বলে দেই সেটা পরে গিয়ে হলো না, তাহলে ব্যাপারটা কিন্তু আসলে ভালো দেখায় না, দর্শকের মন ভাঙবে। সো তখনই আমি বুঝতে পারলাম যে এই পরিচালক লম্বা রেসের ঘোড়া। অথচ তার মধ্যেই আমি ওখান থেকে আসতে না আসতেই এরই মধ্যে দুইটা দিনও পার হয় নাই, তাকে নিয়েও সমালোচনা শুরু হয়ে গেছে। সমালোচনার জায়গা কিন্তু নাই, আমি আবারও বলতেছি, প্রযোজনা প্রতিষ্ঠান আছে ভাই, প্রযোজনা প্রতিষ্ঠানের দায়িত্ব যে কবে কোনটা আসবে সেটার আপডেট দেওয়া, এইটা পরিচালকের দায়িত্ব না। ইতিপূর্বে দুই তিনজন পরিচালক এই দায়িত্বটা নিয়ে সবাইকে জানিয়েছে এবং পরবর্তীতে সেটা হয় নাই বিধায় তাদেরকে নিয়ে আমরা সমালোচনা করেছি, দর্শক সমালোচনা করেছে, সেইটা ঠিক আছে। কিন্তু এই পরিচালক Mehedi Hasan Hridoy, উনি কিন্তু একবারও এইভাবে নিজে কোনো অ্যানাউন্সমেন্ট করেন নাই। অনেকে এখন বলতে পারে তাহলে ওই যে কামিং সুন, তারপর one is to forty four, ওইগুলা কে দিল? ওইগুলা কি ভাই Mehedi Hasan Hridoy নিজে বৈশা এডিট কইরা, আমি যেরকম এই যে ভিডিও বানাই দিচ্ছি এরকম ভিডিও বানাই অথবা পিক্স ল্যাব দিয়া পিকচার এডিট করে তারপরে ফেসবুকে ছাড়ছে? এটা মনে হয় ব্যাপারটা কিন্তু এরকম না। ওইটা প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপডেটটা দেওয়া হয়েছে। আপডেটে যেটা বলা হয়েছে কামিং সুন, কামিং সুন মানে এইটা বোঝায় না যে একদিন পরে দিতেছি বা দুই দিন পরে দিতেছি, তিন দিন পরেও তো হইতে পারে। তো এখানে মেহেদী হাসান হৃদয়ের দোষটা কোথায়? প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেই পোস্টারটা আসছে, যেই ওই যে কামিং সুন বলেন, one is to forty four বলেন, সেগুলো তো শাকিব খানও শেয়ার দিয়েছেন। তো শাকিব খানরে ব্লেম করেন পারবেন না, কারণ এখানে শাকিব খানেরও দোষ নাই, এখানে মেহেদী হাসান হৃদয়ও ব্লেম পাওয়ার যোগ্য না, ওনাকেও ব্লেম করার কোনো যৌক্তিকতা নাই। সো আমার যেটা মনে হয়, কিছু কিছু পেজ আছে যে সমস্ত পেজ থেকে এই সমস্ত প্রোপাগান্ডা বলি বা হচ্ছে একটা হুজুগ ক্রিয়েট করার জন্য একটা পায়তারা বলি, তারা কিন্তু শুরুটা করেছে। তারা কিন্তু চায় যে সমালোচিত হোক শাকিব খান, সমালোচিত হোক বরবাদ সিনেমার পরিচালক Mehedi Hasan Hridoy, সমালোচিত হয়ে যাক পুরা বরবাদ টিম। কিছু দর্শক বরবাদ থেকে মুখ ফিরিয়ে নেক। অথচ চিন্তা করে দেখেন, এতগুলো ইন্টারভিউ উনি ইতিমধ্যে দিয়ে ফেলেছেন, দিচ্ছেন, একটা ইন্টারভিউতেও কিন্তু উনি কোনো ডেট অ্যানাউন্সমেন্ট করেন নাই, উনি কোনো এত এরকম আশা দেখান নাই যে আমি অমুক জায়গায় দেখাবো, তমক করবো, হ্যান ত্যান, এগুলো কিছুই বলেন নাই। উনি বলছেন প্রযোজনা প্রতিষ্ঠানের একটা প্ল্যান আছে, যে প্ল্যান অনুযায়ী কিন্তু সবকিছু আসবে। সো আমার মনে হয় যে ভুলটা ওনার না, ভুলটা আসলে যারা ওনাকে নিয়ে অযথাই সমালোচনা করতেছেন তাদের। তাদের অনেকেই না বুঝেই বলতেছেন, না বুঝেই সমালোচনা করতেছেন। তারা মনে করতেছেন পরিচালকই হয়তো এই প্রমোশনের কাজে সরাসরি সম্পৃক্ত। না ভাই, Mehedi Hasan hridoy এই সিনেমার ডিরেক্টর, তার কাজ পরিচালনা করা, তিনি পরিচালনা করেছেন। এখন যেই যেই বিষয়ে প্রমোশন আসবে, প্রমোশন হবে, সেই সেই বিষয়ে উনি ইনক্লুড হবেন। উনি সিনেমাটা নির্মাণ করেছেন, এবার ওনার দায়িত্ব হচ্ছে এই সিনেমাটা ওই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তারা প্রমোশন করবে, সেই প্রমোশনে নিজেকে তিনি সামিল করবেন। তিনিও সেই প্রমোশন করা কন্টেন্টটা নিজের ফেসবুক পেজ বলেন, আইডি বলেন, যে কোনো সামাজিক মাধ্যম বলেন, যেভাবে পারেন শেয়ার দিবেন। তো তিনি সেটাই করেছেন ভাই। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যেই ঘোষণা এসেছে যে কামিং সুন বা one is to forty four, সেগুলা তিনি শেয়ার দিয়েছেন, জানিয়ে দিয়েছেন আমাদের। আবার শাকিব খানও কিন্তু অপরদিকে এই একই কাজ করেছেন, জানিয়ে দিয়েছেন আমাদের। সো এখানে ডিরেক্টর বা হিরো কাউকে আপনি ব্লেম করতে পারবেন? হ্যাঁ না। ইভেন তাদের যে এই যে প্রমোশন স্ট্র্যাটেজিটা, এইটা কি একেবারেই আহামরি কোনো ভুল? না। সেখানে তো ভাই এমন কোনো কিছু নাই এত বড় ব্লেম করা যায়। সেখানে তো এরকম কোনো ডেট দেওয়া নাই যেই ডেটে তারা আসলে কন্টেন্টটা পরবর্তীতে গিয়ে রিলিজ করতে পারে নাই, নাকি? হ্যাঁ, এটা ঠিক। মাঝখানে গত দুদিন আগে একটা রিউমার শোনা গিয়েছিল, আমি নিজেও একটা পোস্ট করে বলেছিলাম যে আসবে, একটা ঘোষণা আসবে, ডেট অ্যানাউন্সমেন্ট আসবে। সেইটা কিন্তু আবার ওই হাবিজাবি পেজগুলা থেকেই শুরুটা হয়েছিল, ঠিক আছে? তো আমার মনে হয় যে আসলে আমাদেরও ভুল আছে। বর্তমানে সোশ্যাল প্ল্যাটফর্মের যুগ, এখানে প্রচুর পরিমাণে পেজ টেজ আছে যারা কিনা নিজেদের লাইক, কমেন্টস, শেয়ার এগুলো বাড়ানোর জন্য অযথাই একটা মন গড়া তথ্য স্প্রেড করে। এই ব্যাপারটায় আমার মনে হয় যে আমাদের দর্শকদের আরো সচেতন থাকতে হবে। আমরা যারা আসলে সিনেমা নিয়ে কথা বলি তাদের আরো বেশি সচেতন থাকতে হবে। তা না হলে দেখা যাবে যে Mehedi Hasan হৃদয়ের মতো যারা আসলে এত প্রফেশনালিজমের পরিচয় তাদের কেরিয়ারের শুরুতেই দিচ্ছে, তাদের সাথেও অন্যায় হয়ে যাবে। সো বন্ধুরা, আমার কাছে মনে হয় যে একজন নব্য পরিচালক, নতুন পরিচালক যার কেরিয়ার সবেমাত্র শুরু হতে যাচ্ছে, তাকে এইভাবে আপনারা সমালোচনার মাধ্যমে শুরুতেই ডিমোটিভেট করার চেষ্টা করেন না। ভাই, সিনেমা তো আগে দেখেন, দেখেন। আর প্রমোশনের ব্যাপারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে বলার যেটা চেষ্টা করলাম যে এইটা প্রযোজনা প্রতিষ্ঠানের উপরে ছেড়ে দেন। দর্শক, আপনারা জাস্ট এইটা লক্ষ্য রাখবেন যে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যেটা বলা হচ্ছে, ডিরেক্টর কি তার আগে আগে কোনো কিছু বলে দিচ্ছে কিনা, এবং পরবর্তীতে গিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান সেটা করতে পারতেছে না, এরকম কোনো সিচুয়েশনের তৈরি হচ্ছে কিনা, তখন সমালোচনা কইরেন। তার আগে দয়া করে ওই সমস্ত উল্টাপাল্টা পেজের কথা শুনে বা হচ্ছে কারো কথা শুনে, ইভেন আমারও যদি কোনো ভুল হয়ে থাকে আমার কথা শুনে, ভুলভাল কথা শুনে আপনারা কোনো ডিরেক্টরকে দোষারোপ করেন না। আপনারা এরকম নতুন নতুন ডিরেক্টর যারা আসবে তাদেরকে অযথা ডিমোটিভেট করেন না, তাদেরকে তাদের ট্র্যাক থেকে সরায় দিয়েন না। এর মধ্যে ফিল্ম পলিটিক্সও আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। Mehedi Hasan Hridoy হঠাৎ করে নাটক থেকে এত বড় একটা সিনেমা হাতে পেয়েছে, এইখানে একটা মহল সেটা সহ্যও করতে নাও পারে, এরকম কিছু হলেও হতে পারে। অনেকেই হয়তো ভাবেন সিনেমা রিলেটেড যত পেজ আছে এগুলো বোধহয় সাধারণ জনতার, এগুলো বোধহয় সাধারণ দর্শকই ক্রিয়েট করছেন সিনেমাকে ভালোবেসে। না ভাই, এত ইজি না। একটু খোঁজ খবর নিয়ে দেখেন, এরা ওই সিনেমা জগতেরই মানুষ, অনেকেই এরা সিনেমা জগতেরই মানুষ, এক একটা দলভুক্ত। সবগুলো পেজের কথা বলতেছি না, সব পেজের অ্যাডমিনরা রাগ করেন না, ঠিক আছে? কিছু কিছু পেজ আছে, আপনারা লক্ষ্য করলে একটু ভালোভাবে বুঝতে পারবেন যে এরা একটা দলের অন্তর্ভুক্ত যারা আরেকটা দলকে সহ্য করতে পারে না। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, বুঝেন নাই? সো হাডুডু যে দেশের জাতীয় খেলা, সেখানে তো একজন আরেকজনের পা টেনে ধরবেই, ধরার চেষ্টা থাকবেই। কিন্তু আমরা যারা হাডুডু খেলাটা উপভোগ করতেছি তাদের চোখে যেন কেউ ধুলা না দিতে পারে, তারা যেন একদম স্পষ্ট দেখি যে আসলে হচ্ছেটা কি, কে কার পা টেনে ধরার চেষ্টা করতেছে, তাহলে সবকিছু ঠিক থাকবে।